এই বাউল ফাউল আবুল তোরে ডাক্তার ইউনূস ছেড়ে দিতে পারে, বাংলাদেশের ইসলামী আন্দোলনে পোলাপান, শিবিরে পোলাপান তোরে ছেড়ে দিবে না। তোর যে কোনো জায়গায় গান গাইতে যাবি, তোর জীবনটা অচল করে দেব। বাংলাদেশের বাউল নামে বাউল গুলাকে কুত্তার মতো কোথায় রাস্তা মেরে ফেলাই তোমার কানা দিয়ে খাও, আল্লাহকে দু হাত দেখায় না। আসলে বাজান, দুনিয়া থাকার জায়গা না, অহংকার করার জায়গা এটা না। আল কিবরু হৃদয়, অহংকার হলো আল্লাহর চাদর, ঠিক না বেঠিক? আমরা 5 বছর, 10 বছর, 17 বছর ক্ষমতা পাইয়া মনে করি জমিনটা আমার বাপের, কথা কর না ওই এক চাচা আগ করে দিয়েছে, চিন্তা করে কয় কি, ঠিক কথাই কইছি। ইনিল হুকমু লিল্লাহ, এই রাজত্ব যার, হুকুম চলবে তার। উনি কে? আস্তে কথা কইলে বোবো হইয়া মরবেন। জবান কে দিছে? খালি নেতার নাম নিয়ে নিয়ে জবান ইউজ করবেন না। আজকে আমার একজন ইসলামী মাইন্ডের একজন আল্লাহর বান্দা বললেন যে এক অনুষ্ঠানে গেছিলাম, 1200 লোকের অ্যারেঞ্জমেন্ট, সেখানে এক নেতার প্রশংসা করতে করতে এমন পাম দিছে, হেজাক লাইটের মতো পাম দিছে। হেজাক লাইটের পাম দিলে আলো দেয়। আল্লাহ, পৃথিবীতে একজন মাত্র নেতা যার প্রশংসা করলে স্বয়ং আল্লাহ খুশি, তিনি হলেন আমার কলিজার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। কারণ তার প্রশংসা স্বয়ং আল্লাহ নিজে করেছেন। আমি দেখি আমার নবী সম্পর্কে আল্লাহ কোরআনে কি কি প্রশংসা করছে। এই আয়াতগুলো আমি তেলাওয়াত করবো আমার নবীর শানে, আপনি সব শক্তি দিয়ে আল্লাহু আকবার বলবেন, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। রিভার অফ থাকবে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যারা কোরআন তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বলছেন, জীবনে আপনার হাড় নষ্ট হবে না। আর যারা চুপ করে বয়ে রয়েছেন, আপনার নেতার প্রশংসা করি নাই, তার লেগে ভালো লাগে নাই। হালাকে বিশ্ব নেতার প্রশংসা করছি, আপনার বেশি পছন্দ হয় নাই, কিন্তু পছন্দ হইব চান্দু চাচা, খালি এই শাটারটা বন্ধ হইল, এ চোখের শাটার, এটা কিন্তু চোখের শাটার। দোকানের যেরকম শাটার উঠাইলে দোকান খোলে, চোখ খোলার জন্য দুইটা শাটার আছে। আল্লাহু আকবার বলেন তো। বয়সের কারণে শাটারের স্প্রিং আস্তে আস্তে ঢিলা হয়ে যায়, তখন আর এই শাটারে কাজ করে না, তখন এইভাবে উঁচা করে কথা কইতে হয়।
কথা কন না কে? দাদা ভালো আছো? তুই কেডারে নাতি? শাটারের স্প্রিং ঢিলা হয়ে গেছে। এই যে চোখের শাটারটা, পর্দাটা, সেকেন্ডে আপনি পাঁচবার উঠাইতে পারবেন আর নামাইতে পারবেন। আমি দেখাই, সেকেন্ডে পাঁচবার। যেদিন আপনি বুড়ো হয়ে যাবেন সেদিন আর পাঁচবার পারবেন না, একবার পারবেন তাও কষ্ট হবে। কথা বলেন না কেন? এই নিয়ামতটা কে দিয়েছেন? আরো জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে। এই জবানটা কে দিয়েছেন? এই জবানটা যদি একবার আল্লাহ কেড়ে নেয়, পৃথিবীর এমন কোন বৈজ্ঞানিক নেই, দার্শনিক নেই, মুহাক্কিক নেই, মুদাক্কিক নেই, এমন কোন ডাক্তার নেই আপনার জবানের স্বরকে আবার ফিরাই দিতে পারে। তার জ্বলন্ত প্রমাণ দিয়ে দেই, ঢাকার সবচাইতে আওয়ামী লীগের এমপিদের মধ্যে সবচেয়ে ত্রাস এমপি হাজী সেলিম। ওরা তো চিনেন না আপনি, ওর বাড়ি ওই পারে, আমার বাড়ি এই পারে, খালি মাঝখানে বুড়িগঙ্গা নদী। আজ থেকে 25 বছর আগের থেকে আমি হাজী সেলিমরে চিনি। এ কত ভয়ঙ্কর নেতা। শুধু আপনাদের দুইটা পাও ধরে বলে যেতেছি, আমি পৃথিবীর কাউকে ভয় করে কথা বলি না, কারণ আমি কোনো দল করি না, কোনো দলের নেতার নিকুচি করি না। শুধু দীপ্তকণ্ঠে আওয়াজ শুনতে হবে মুসলমানের পোলাই হাজী সেলিমের ত্রাসে কামরঙ্গীরচর, হাজারিবাগ, তারপরে মিটফোর্ড এলাকা থরথর করে কাঁপত। তার নামে মানুষে রোজাও মানত। আজকে হাজী সেলিমের এই জবানটা আমার আল্লাহ কেড়ে নিয়েছে। আপনারা দেখেছেন জেলখানায় যখন কোর্টে উঠে যেমন করে কথা কন না কেন? হাসেন কে মুসলমানের বলে, হাসেন কে? আমি প্রমাণ করতে চেয়েছি এইটা, পৃথিবীতে ক্ষমতার দাপট চিরদিন থাকে না, এই বডির দাপটও চিরদিনই থাকে না। এই বডি আমার আল্লাহর হুকুমে চলবে, এই জবান আল্লাহর হুকুমে চলবে। আল্লাহর জন্য মাঝে মাঝে ইউজ করবেন, সারা পৃথিবীর বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিবেন। খোদার কসম করে বলে গেলাম, এই কোরআন হাতে নিয়ে যারা আল্লাহর পক্ষে, রসুলের পক্ষে এই জবানকে ইউজ করবে, মৃত্যুর আগ পর্যন্ত এই জবান সতেজ থাকবে। এই জবান কেউ কেড়ে নিতে পারবে না, কেউ গলার উপর পাড়া দিলেও এই কণ্ঠ কোনোদিন রোধ করতে পারবে না। দীপ্ত কণ্ঠে আওয়াজ দিয়ে দেখায় দাও, এই মুসলমানের সন্তান, কোরআনের পক্ষে, আল্লাহর পক্ষে, নবীর পক্ষে এই কণ্ঠটা বাজাইতে কারা কারা রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
এই তাকবীর পিছনে কোন দিছ রে? কে আল্লাহর ওলি দিছ? তুমি দাঁড়াও দাঁড়াও, মাজা সোজা হয়েছে, রেডি? এইভাবে তাকবীর দেবা, মস্ক করাই দিয়ে যাই। বহুদিন পরে ধনপোতা মাদ্রাসায় এসছে, এইভাবে তাকবীর দেবা ওমরের মতো। তাকাও এদিকে, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আল কোরআনের আলো
ঘরে ঘরে চলো।
লো সংসদে। এবার সংসদে জ্বলবে মমতাজের মতো নট্টকি আর সংসদে যাবে না, তারানা হালিমের মতো নট্টকি আর যাবে না। যদি যেতে হয় উলামায়ে ক্রাম যাবে, মামুনুল হকের মতো বজ্রপাতের মতো গর্জনল একজন নেতা যাবে, ডক্টর শফিকুর রহমানের মতো একজন নেতা যাবে, সরমুনা সাহেব ফয়সুল করিম যাবে। এরা দেখায় দিল ইসলামকে কেমনে এই দেশে প্রতিষ্ঠা করতে হয়। এতদিন জেনেছি সবাই বলেছে আমার বাপের দেশ, কেউ বলছে আমার স্বামীর দেশ। এটা ইসলামের বাংলাদেশ, কারণ এই দেশে ইসলাম এনেছে শাহজালাল ইয়ামানি। আল্লাহু আকবার জোরে বলেন তো, আল্লাহু আকবার আরো জোরে বলতে হবে। কষ্ট হইব, দুই দিন ওয়াজ তো, এটা জিমাই ছিলেন। আমি রাজনীতি করতে আহি নাই, কারণ এই মাদ্রাসাটা সর্বদলীয় মাদ্রাসা। আলহামদুলিল্লাহ বলেন। শুধু একসাথে বলতে হবে, সর্বময় ক্ষমতার মালিককে। এই আল্লাহকে হাত দুটো উঠে জোরে একটা ডাক দেন তো, জোরে ডাক দেন। এই মুসলমানের পোলা, জোরে একটা ডাক দাও, ডাক দাও, জোরে একটা ডাক দাও, ডাক দাও। আজকে 6 ডিসেম্বর, ডাক দাও জোরে। এই ধর্মতা মাদ্রাসায় ডাক দিয়ে আল্লাহকে বাগের হাটে দেখাইয়ে দাও, বাগের হাটে দেখাইয়ে দাও, ফকির হাটে। আল্লাহ এটা ফকির হাট নয়, এটা ধনির হাট। এই দেশ থেকে ইসলামী পতাকা উঠবে। আল্লাহু আকবার জোরে বলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। শাহজালালের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, মামুনুল হকের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। নারায়ে তাকবীর।
এই যে কর্নারে কয়জন দুলাভাই খাড়াই রয়েছে, দুলাভাই এখানে বহেন, আপনার সামনে খালি জায়গাটা দেখেন না, চোখে টাটা পড়ছে মগা, পিছনে ব্যাগ গিয়ারে যাইস না হন। তোর মতো কত চান্দু চিত হয়ে অটো গাড়িতে বইরা 3 মাস চিত হয়ে রয়েছে ঘরের মধ্যে।
খালি জায়গা আছে বইয়া পড়, নাহলে অটো গাড়িতে পড়ে, নাহলে অটো গাড়ি তোর উপর দিয়ে উঠবো। লিল্লাহি তাকবীর। আল্লাহ যারা আমার কথা শুনে বসে পড়ছে ওদেরকে তুমি ওলি বানিয়ে দাও। আরো জোরে কোন আমিন, আরো জোরে আমিন। এইবার বলেন, এইবার বলেন, এই যে আল্লাহর ওলি, এ চায়না সেট ওই নেবো, ওই যে রাস্তায় খাড়াই রয়েছে। আপনার মুসলমান না দাদা ভাই? আহেন, এই যে চান্দু ভাই এদিকে আহেন, কথা আছে তো। এরপরে খাড়াই রয়েছে, জানা যায় খাড়াইছে, দেখো রাস্তায় খাড়াইছে, এমনি খাড়াই রয়েছে একজন, মনে হয় দুনিয়ার হাব বাপ কিচ্ছু বুঝে না। ডাক্তার ইউনূস। একসাথে বলতে হবে, যতদিন বাঁচবো কার গুণগান গাইবো? ওই আল্লাহর কসম করে বলছি, এই দুনিয়া ততদিনই চলবে যতদিন আমার আল্লাহ চাইবে। এই জমিন কারো হুকুমে চলবে না। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়্যা মিনাল মাইয়িত। আল্লাহু আকবার চলতে পারলেন না আপনারা? না, ওরে আল্লাহ, আপনার মতো বুজুর্গ মানুষ। এদিকে তাকান, আলোচনা যত সময় আল্লাহ আমাকে দিয়ে করাবেন, আগে যেন আগে আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করেন, এরপরে আবার আপনারা করতে পারেন। শুধু একটা কথা বলবেন, আলোচনা যত সময় আল্লাহ আমাকে দিয়ে করাবেন, এই দুই দিন ব্যাপী মহাসম্মেলনে আপনি আছেন তো? থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন? 30 জন কয় ইনশাআল্লাহ। আমি জানি কয়জন থাকবেন তাও জানি, তবে আমার কিন্তু ওঠার সিস্টেম নাই, উঠবেন লুঙ্গিটা টেনে ধরবো। একসাথে বলবেন, থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন, সবাই থাকবেন। আল্লাহকে হাত উঁচা করে দেখান তো কে কে ভাগবেন। আমি দেখি নাই, আমি চোখ বুঝেছিলাম, আমি চোখ খুলছি, এখন দেখছি আপনারা ঠিকই আছেন। ইনশাল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো। আল্লাহ যারা থাকবে আল্লাহ তাদেরকে আপনি ওলি বানায় দেন। আজকের মাহফিলের সভাপতি এ মাস্টার বাড়া হয়ে মাইকলা, তোমার মাইক তো ভালো, সার্ভিস সুন্দর দাও, প্রশংসা করে দিয়ে যায় 1 কেজি। আল্লাহ সবাইকে আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। এই যে কোরআনের পাখি, তোরা এ বাবা যাইস না, হুন ব এনে ব, এ বেড়া ব, তোর ভিডিও করা লাগবে না, এই যে মিডিয়া আছে, ব। আল্লাহ আমার ভাইদেরকে আপনি ওলি বানাই দেন, জোরে কোন আমিন। ব্যাস মাহফিল এখন সুন্দর হয়েছে, এখন শুরু করা যায় ওয়াজ। ইনশা ইনশা। আমার নবীর প্রশংসা কে করেছে? আজকে বাংলাদেশটাকে দুইটা শ্রেণীর মানুষ ধ্বংস করে দিচ্ছে। কয় শ্রেণী? দেখেন আমি আপনাদেরকে বলি, এক শ্রেণী হলো কাদিয়ানি, আপনি জানেন না, আমার এই দেশে থাইকা, এই দেশে খাইয়া, এই দেশের বাতাস খাইয়া, এই দেশের খাবার খাইয়া দেশটাকে বিক্রি করে দিচ্ছে আমেরিকার কাছে, দেশটাকে বিক্রি করে দিচ্ছে ইসরায়েল বেজরমা কুত্তাদের কাছে। ওরা ইসরায়েলের প্রোটেকশনে চলে এই কাদিয়ানির গোষ্ঠী। ওরা আমার নবীরে নবী বলে মানে না। এক। দ্বিতীয় নম্বরে ধ্বংস করে দিচ্ছে আমার এই দেশটা বাউল নামে ফাউল। আস্তে কথা কইলে লুল হয়ে মরবি যুবক। বুড়া চাচা গো ডেট ফেল, ওরা কিছু না কইলো আমার দুঃখ নাই। তোর কণ্ঠটা আমার আল্লাহর জন্য রেডি কর, রেডি? এই বাউল নামে ফাউল যারা, এদেরকে আমেরিকা, সুইজারল্যান্ড, রাশিয়া, বেজরমা ইসরায়েল লাগায় দিছে। তোরা উল্টা পাল্টা বলবি, মোল্লারা তোকে আবার আক্রমণ করব, দেশে অস্থিরতা বিরাজ করবে, আস্তে আস্তে করে তোদের ইসলাম তোদের থেকে বিদায় নিয়ে যাবে। এই বাউল নামে ফাউল। তা না হলে দেখেন, মাদ্রাসায় পড়ে নাই, স্কুলেও যায় নাই, ক্লাস 2 পাস 4 পাস, এরা কোরআনের অপব্যাখ্যা কেমনে দেয় দেখেন। ও যদি শিক্ষিত হইতো তাহলে তো জীবন অন্তত আলিফ বা পড়লেও তো এইভাবে অর্থ করতো না। কুলাউজুরবিন না আছে, মালিকের না আছে, আল্লাহ এত ড্যান্স করতে কইছে, নাচতে কইছে, দেখছো আল্লাহ তো নাচতে কইছে, আমিও নাচি। কথা কন না কেন? আবুল সরকার স্টেজে নাচে, আল্লাহ নাচতে কইছে বিদায়। কিন্তু এই হারামি জানে না, এই বেজরমাটা জানে না যে নাচ মানি মানুষ। কথা কন না কেন? আপনি যদি বলেন এত বড় কথা কেন বললেন, বেজরমা, বেজরমা এই জন্য বলেছি, ওর জন্মের ঠিক নাই তো। যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর নবী ফতোয়া দিয়ে গেছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু। ফতোয়া ডাক্তার ইউনূসের, ইলিয়াছুর রহমান জিহাদির, গওহরডাঙ্গা মাদ্রাসার এবং এই আল্লাহর ওলির এবং এই সভাপতির দিতে হবে না। আজ থেকে 1447 বছর আগে ফতোয়া দিয়ে গেছে আমার বিশ্ব নবী, বিশ্ব ফতোয়া বা বিশ্ব ফতোয়া দেনেওয়ালা, সারা দুনিয়ার নবীদের ফতোয়া দেনেওয়ালা, জান্নাত জাহান্নামকে ফতোয়া দেনেওয়ালা, তিনি বলে গেছে মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, মান সাব্বা ইলাল্লাহ ফাকতুলু। আল্লাহর বিরুদ্ধে নবীর বিরুদ্ধে কথা বলবে, ওর বিচার ওর কল্লা উড়াই দিবি। ওর বডি থাকবে ধনপোতা, ওর মাথা থাকবে ফকিরহাট। কথা বল না কেন? ওরে মাইরে শুধু ফেলায় রাখবি না, ওরে টানতে টানতে কুত্তার মতো ফকিরহাট লয়ে যাবি। ওরে ভ্যানের উপর আর পিছনের রাস্তা দিয়া বাঁশ ডুহাইয়া কোটি কোটি মানুষের দেখাইতে দেখাইতে নিবি। ওর বিচার কি দেখছো? ও আমার আল্লাহর এবং আমার নবীরে গালি দিছে, আর ভাষার মধ্যে বাঁশ দিয়া লয়ে যেতেছি। আর কল্লা রইছে ধনপোতা মাদ্রাসায়, আর ফকিরের চৌরাস্তায় ওর বডি থাকবো। লিল্লাহি তাকবীর। তাহলে মনে করবাই কোরআনের হক আদায় হবে।
এই কথা আমরা বললেই হয়ে যাব আমরা জিএমবি না। আর আমেরিকা, বেজরমা, ইসরায়েল কোটি কোটি মুসলমানকে নিরহ মানুষগুলার পাখির মতো উড়াই দিল, কোন অপরাধ নাই। ওরা বুঝে অলির কাজ করছে না, ওইটা অলির কাজ করছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা। 2013 সালে আমি গুনাহগার ফিলিস্তিন সফর করেছি। ফিলিস্তিনে জানেন কারা কারা শুয়ে আছে? এই চোখ দিয়ে দেখে জিয়ারাত করছি। আল্লাহু আকবার জোরে বলতে পারলাম না? বানানো কথা আমি বলি না। এই যে আমার মাথায় যে চুল দেখতেছো, এটা উমরার চুল বেড়া, উমরার চুল। 6টা দেশ সফর করে আসছি 1.5 মাস আগে। আমি যখন উমরার থেকে আসছি তখন হুজুর আমার কাছে দাওয়াত লয়ে গেছে, জিজ্ঞেস করো। উমরার হাদিয়া তাকে খাওয়াইছি। এই মুসলমানের পোলা, Thailand, Malaysia, Singapore, Indonesia, China, Dubai, 7টা দেশ সফর করার পরে 8 নাম্বারটা ছিল আমার সৌদি আরব। সৌদি আরব তো হিসাব ছাড়া পাসপোর্ট দেখে বলতে পারবো আল্লাহ কতবার নিছে আমারে। আমি শুধু আপনাদের দুইটা পাও ধরে বলবো, পৃথিবীর এমন কোন, লন্ডন গেছি, কানাডা গেছি, চায়না একটা বেধর্মীর দেশ, সেখানেও এতবার দুঃসাহস করেন আমার নবীরে গালি দিতে। আর আমার এই দেশে আমার আল্লাহরে কয় আল্লাহর গোয়া মাথা পাই না। ওর বিরুদ্ধে উলামা একরাম রাস্তায় নামলে, শায়েখে সরমনায় রাস্তায় নামলে, শিবিরের পোলাপান রাস্তায় নামলে, কিছু কিছু দলের নেতারা কয় এগুলো জিএমবি। আমরা জিএমবি না, তোরে মাইরা জিএমবি হবো। বেটা আমার আল্লাহর গুয়া মাথা পায় না এই কথা কইব, ওরে সাইরা দিমু। ডাক্তার ইউনূস তোরে সাইরা দিতে পারে, এই বাউল ফাউল আবুল তোরে ডাক্তার ইউনূস সাইরা দিতে পারে, বাংলাদেশের ইসলামী আন্দোলনে পোলাপান শিবিরের পোলাপান তোরে সাইরা দিবে না। তোর যে কোনো জায়গায় গান গাইতে যাবি, তোর জীবনটাকে অচল করে দেব। বাংলাদেশের বাউল নামে বাউল গুলাকে কুত্তার মতো কোথায় রাস্তায় মেরে ফেলাই তোমার কারা দিয়ে খাও, আল্লাহকে দু হাত দেখায় না।
তাকবীর! নারায়ে তাকবীর! বাউলদের আস্তানা! ভেঙে দাও, গুঁড়িয়ে দাও! ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই! বাউলদের ফাঁসি চাই! নাস্তিকদের আস্তানা! ভেঙে দাও, গুঁড়িয়ে দাও! তাকবীর!
আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। এই বদমাইশ শুধু যে আল্লাহরে কইছে তা না, আমার নবীরও এনকার করছে। দেখেন কেমনে এই শয়তান গানের মজমা জমাইতে যে কি কই শুনছেন? আমি দাড়ি কি লেগে রাহি না জানেন? দাড়ি রাহি না, হুজুররা কয় ফতোয়া দেয় এক একটা দাড়ির সাথে 70টা করে ফেরেশতা থাকে, তো এত ফেরেশতার ওজন কুলায় পারবো না বিদে আমি দাড়ি চাই চালাই।
নাউজুবিল্লাহ আসতে কইলে বুবো হইয়া মরবা, এ চাচা বুবো হইয়া মরবা। এটা বাট পারের বড় নাউজুবিল্লাহ আসতে কয়। দাড়ি শুধু নবীর সুন্নাত না, দাড়ি শেয়ারে ইসলাম। মান কাতা লিহিয়াতি কান্নামা উনুকিহি, বিশ্বনবী বলেছে দারে কুত্তের হাদিস, যে দাড়ি কেটে ফেলে সে আমার গলার মধ্যে ছুরি লাগায়, আবার কলিজায় খুর লাগায়। নবীর কলিজায় খুর লাগায় তুমি মুসলমান দাবি করবা আর অগো দালালি করবা, একাত্তরে করে মাথার গিলু স্টপ করে ফেলাবো। কথা ঠিক না বটে? কষ্ট হইতেছে? জোরে একসাথে বলতে হবে। আলোচনা যত সময় চলবে, আছেন তো বাবা? আপনি কি একবার ভাবেন, যেই মানুষটার দাড়ি লই আজকে এনকার করে, আমার আল্লাহকে নিয়ে এনকার করে, জানেন উনি কত ক্ষমতার মালিক? ওনার সম্পর্কে উনি কি বলে তাই শোনেন। আমি এক একটা আয়াত পড়ব, বানানো গল্প করতে এখানে বসি নাই। ওয়াজ সিরিয়াল করতে বহুত কষ্ট হয় বক্তাদের। আমি আল্লাহর শানে, ওনার নিজের জাতের শানে, ওনার জাতে কুদ্দুসের শানে উনি নিজে কি বলেছে তোমার বলতে হবে না। এ বাউল ফাউলের বাচ্চা, এ বেশরমার বাচ্চা, তোর বলতে হবে না। আল্লাহ নিজে কি কয় তাই শোন। আমি এক একটা আয়াত পড়বো, আপনি আল্লাহু আকবার বলবেন, জীবনে হার্টের রোগ হবে না বেটা, আমি গ্যারান্টি দিয়ে গেলাম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহ বলেন।